আর রাইস একটু দেখিনি কেমন রাইসটা যথেষ্ট, দেখুন একটুখানি সামনে থেকে দেখাতে বলবো, রাইসটা যথেষ্ট লং গ্রেন আছে, একদম লং গ্রেন দেখুন, একদম লম্বা লম্বা রাইস, লং গ্রেন বাসি চালের ভাত রয়েছে, তার সঙ্গে কিছুটা মশলা রাইসও রয়েছে এবং বেশ কিছুটা সাদা রাইসও রয়েছে, এবং ধামসা একটা আলু, গোটা গোটা আলু, গোটা গোটা আলু, বাপরে বাপ প্রচণ্ড গরম। এই হচ্ছে B three biryani মটনের পিসটা দেখুন, একদম চর্বিওয়ালা, চর্বিওয়ালা একদম মটনের পিস, কোনো কিছু উগরো না। আর রাইসটা কিন্তু প্রচণ্ড জুসি। আর এখানে জুসি রাইস বলে এখানে যে এই যে চাপটা দিয়েছে না, জুসি রাইসের জন্য চাপেরও প্রয়োজন হবে না। কিন্তু যদি কেউ আপনার চাপ পছন্দ করেন, চাপ নেবেন, অবশ্যই নিতে পারেন, কিন্তু এতটাই জুসি রাইস ওখানে চাপের প্রয়োজন হবে না। একদম চর্বিওয়ালা রিয়াজি খাসি একদম। মটনের পিসটাও ভালো আছে, চাপটা ভালোই সফট আছে, চিকেন চাপ হুম টেস্টি আছে। আচ্ছা মটনটা দেখাও কেমন হয়েছে B three biryani মটনটা,
প্রচন্ড গরম, ধরে রাখতে পারছি না।
হাতে ধরে। নমস্কার, আজকে আপনাদেরকে এই সোদপুর টু মধ্যমগ্রাম তার মাঝখানে একটা নতুন বিরিয়ানির সন্ধান দেবো, যার নাম হচ্ছে B three biryani. আজকে আমি চলে এসেছি B three biryani খাবো বলে। অনেক রকম বিরিয়ানি খেয়েছি, কিন্তু B three biryani নাম শুনেছি, কিন্তু B three biryani খাইনি। B three biryani Barrackpore এর একদম মোড়ে, Barrackpore এ আনন্দপুরীর মোড়ে একটা ওদের ওখানে দোকান আছে, যেখানে সিটিং এরিয়া নেই, ওখানে বসে খেতে একটু সমস্যা হয়। কিন্তু বসে খেতে সমস্যা হয় বলে কাস্টমারদের সুবিধার্থে, কাস্টমারদের সুবিধার জন্য নতুন একটা আউটলেট খুলেছে, যেটা হচ্ছে বারাসাত সোদপুর থেকে শুরু করে মধ্যমগ্রাম, তার ঠিক একদম মাঝখানেই, তার ঠিক মাঝখানে এই হচ্ছে দেখুন B three biryani, B three biryani. B three কেন নাম দিয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, বলবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। আজকে B three biryani খাবো এবং আপনার সঙ্গে এখন বিরিয়ানিটা খেতে কেমন, কেমন স্বাদ, এদিকে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কেমন দাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন আমার সঙ্গে আসুন। তো B three বিরিয়ানিতে আসতে গেলে পরে আপনাকে দেখিয়ে দিই, ওই যে সামনের দিকে যেতে পারছেন, ওদিকে চলে গেছে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, আর এদিকে সোজা চলে যাচ্ছে হচ্ছে সোদপুর স্টেশন। ওদিকে ডিবাপি বিরিয়ানি রয়েছে, তার ঠিক একদম কাছাকাছি বাঁ হাতে পড়বে B three biryani. চলুন ভেতরে যাওয়া যাক। এখন যাচ্ছি হচ্ছে B three বিরিয়ানির যে মেন যেটা বিরিয়ানির জায়গা, যেখানে বিরিয়ানি হয়, হাঁড়িকে হাঁড়ি বিরিয়ানি হচ্ছে, সেই জায়গাটা আমরা যাবো। চলুন। এই দেখুন একটা বাড়ির পাশে একদম এখানে বিরিয়ানি হচ্ছে।
এখানে অলরেডি দু হাঁড়ি বিরিয়ানি দমে বসে গেছে, কিন্তু আমরা আসতে লেট হয়েছে, দু হাঁড়ি বিরিয়ানি দমে বসে গেছে। আচ্ছা, ওখানে কি জল গরম হচ্ছে দাদা? জল গরম হচ্ছে। এটা কি দুটো হাঁড়ি দমে বসে গেছে? আর দুটো হাঁড়িতে কি আছে? Mutton chicken?
হ্যাঁ হ্যাঁ,
মটন কোনটা?
দুটো একসঙ্গে।
মটন চিকেন একসঙ্গেই হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ আর বেরো, কতক্ষণ পরে বেরোবে এটা?
আর দশ মিনিট।
আর দশ মিনিট পরে হয়ে রেডি হয়ে যাবে। আচ্ছা, সকাল থেকে এখন পর্যন্ত ক হাঁড়ি বিরিয়ানি গেল?
এই চার নম্বর আছে।
এটা চার নম্বর আছে। আচ্ছা, এটা হচ্ছে বি থ্রি বিরিয়ানির কিচেন। এখানে দেখুন আলুগুলোকে হাফ ডান করে রাখা রয়েছে। এটা হচ্ছে পুরো গোডাউন ঘর। এখানে আলু পেঁয়াজের বস্তা রয়েছে, এখানে প্রায় এক গামলা পেঁয়াজ রয়েছে ছাড়িয়ে রাখা রয়েছে। বি থ্রি বিরিয়ানি একটা হাঁড়ি বেরিয়ে গেল, এটা এখন যাবে হচ্ছে ডাইরেক্ট দোকানে যাবে। বিরিয়ানি হাঁড়ি যাচ্ছে কীভাবে দেখুন, কতটা রিস্কের সাথে যাচ্ছে। জয় শ্রীরাম। কত রিস্কের সঙ্গে যাচ্ছে দেখুন, একজন সামনের দিকে মুখ করে, একজন পেছন দিকে মুখ করে, এই সরু রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে কত রিস্কের সঙ্গে। এতটা রাস্তা ওরা নিয়ে যাচ্ছে, একটা হাঁড়ি, একটা হাঁড়ি কীভাবে ওরা নিয়ে যাচ্ছে দেখুন এই সরু রাস্তার মধ্যে দিয়ে। এটা যাচ্ছে হচ্ছে বি থ্রি বিরিয়ানি, এবার যাবে হচ্ছে সোজা দোকানের ভেতরে যাবে এটা। এই দেখুন সিঁড়ি নেমে গেল, এবার সোজা এই চলে এলো দোকানের ভেতরে। এটা বি থ্রি বিরিয়ানি। দেখুন বি থ্রি বিরিয়ানি নতুন হাঁড়ি পুরো অলরেডি খুলে গেছে, যে হাঁড়িটা এই মাত্র এলো হাঁড়িটা খুলে গেছে। দাদা আপনারা ঘি ইউজ করেন না? ঘি বি থ্রি বিরিয়ানিতে ওনারা ঘি কিন্তু দেয় না, একদম ঘি দেওয়া হয় না।
না, ঘি দেয় না। ঘি যখন বানায় তখনই দেয়।
আচ্ছা আচ্ছা, ওপরে কাঁচা ঘি দেন না আপনারা? আচ্ছা, দেখুন ওই যে আগে যে সমস্ত দোকানে না ঘি একদম এক কৌটো এক কেজি ঘি উপরে ছড়িয়ে দেয়, কিন্তু এখানে কিন্তু ঘি দেওয়া হয় না। তৈরি করার সময় ঘি দেওয়া হয় কিন্তু পরে দেওয়া হয় না। এটা হচ্ছে বি থ্রি বিরিয়ানি এর চাপের কাউন্টার। এখানে পুরো চিকেন চাপ রয়েছে, একদম ভর্তি চিকেন চাপ, দেখুন ভর্তি চিকেন চাপ রয়েছে। এখানে দেখুন এই জায়গাটা শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু এখানে প্যাকিং করা, যারা পার্সেল নেবেন তাদের জন্য। তার সঙ্গে ধনে পাতার চাটনিও রয়েছে, শসা, পেঁয়াজ, টমেটো এখানে সব কিছু এখানে প্যাকিং হচ্ছে। এখানে হচ্ছে বিলিং সেকশন। এটা হচ্ছে বি থ্রি বিরিয়ানি হচ্ছে পুরো এসি কাউন্টার, এসি রুম এটা।
খুব সুন্দর এসি রুম একদম। এখানে সিটিং এরিয়া অনেক বড়, সিটিং এরিয়াটা অনেক বড়। এখানে অনেক টেবিল চেয়ার সাজানো রয়েছে, সিটিং এরিয়াটা অনেক বড়। অনেক লোক এখনো খাওয়া দাওয়া করছে। একটা জিনিস দেখাই, thank you for food bloggers, food ব্লগারদেরকে ধন্যবাদ।
তিনটে মটন।
হ্যাঁ, তিনটে মটন দে।
এখন মটন বিরিয়ানি বেরোবে এখন। এখন দেখুন B three biryani mutton biryani বেরোচ্ছে,
এই আমাদের ফার্স্ট সেলসম্যান। কম কম কম।
তোর মাটন আছে? মাটন আছে।
হ্যাঁ, তিন কম মাটন দে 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 দে।
তিন গো মটন।
সরা, ওইদিকে যাও।
আরে ধরো, পড়ে যাবে রাইসটা।
কি করে ধরবে?
কম কম। हाँ, पकड़ के रखियो, ठीक है।
কাকা আপ চুপ করিও।
এটা চিকেন দিও গো আমাকে।
আচ্ছা, এটা আলু বেরোচ্ছে
দাঁড়াও না ভাই, প্রবলেম হচ্ছে।
বি থ্রি বিরিয়ানি মটনের পিসগুলো জাস্ট দেখুন, ধামসা আলু বেরোলো একটা। এই দেখুন আলুর সাইজ দেখেছেন তো?
এ কম কম পড়ে যাবে।
এটা মশলা রাইস।
আমার বেশি করে নেবে।
এই দেখুন এবার যে চিকেন বিরিয়ানি বেরোচ্ছে, দেখুন B three biryani chicken biryani বেরোচ্ছে, তার সঙ্গে একদম জুসি মশলা রাইস, একদম ফাটাফাটি। এবার চলুন ডাইরেক্ট টেবিলে দেখা হচ্ছে। তো দীর্ঘ প্রতীক্ষার পরে চলে এলো B three biryani mutton biryani. Mutton বিরিয়ানিতে আমি প্রথমবার এসেছি। এখানকার রাইস একটু দেখিনি কেমন, রাইসটা যথেষ্ট দেখুন, একটুখানি সামনে থেকে দেখাতে বলবো, রাইসটা যথেষ্ট লং গ্রেন আছে, একদম লং গ্রেন দেখুন, একদম লম্বা লম্বা রাইস, লং গ্রেন বাস চালের ভাত রয়েছে, তার সঙ্গে কিছুটা মশলা রাইসও রয়েছে এবং বেশ কিছুটা সাদা রাইসও রয়েছে, এবং ধামসা একটা আলু, গোটা গোটা আলু, গোটা গোটা আলু, বাপরে বাপ প্রচণ্ড গরম। এই হচ্ছে বি থ্রি বিরিয়ানি মাটনের পিসটা দেখুন, একদম চর্বিওয়ালা, চর্বিওয়ালা একদম মটনের পিস,
জলের বোতল।
একদম নতুন হাঁড়ি ভেঙেছে তো, যার জন্য একদম একদম গরম, প্রত্যেকটা জিনিস গরম। আর পুরো হচ্ছে এটা এসি রুম, তো এসি ঘরে বসে খাওয়া দাওয়া করুন।
ওই চারজনের টেবিল আছে, স্যালাড বক্স আছে।
বিরিয়ানির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা তো অবশ্যই দেওয়া হয়, না দিলে পরে বিরিয়ানির টেস্ট বা মজাটা আসবে না। কিন্তু এখানে কিন্তু সবটাই কিন্তু একদম লিমিট আছে, কোনো কিছু উগ্র না। আর রাইসটা কিন্তু প্রচণ্ড জুসি। আর এখানে জুসি রাইস বলে এখানে যে এই যে চাপটা দিয়েছে না, জুসি রাইসের জন্য চাপেরও প্রয়োজন হবে না। কিন্তু যদি কেউ আপনার চাপ পছন্দ করেন, চাপ নেবেন, অবশ্যই নিতে পারেন, কিন্তু এতটাই জুসি রাইস ওখানে চাপের প্রয়োজন হবে না। তার সঙ্গে এরকম শসা পেঁয়াজ রয়েছে ধনে পাতার চাটনির সঙ্গে। এটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, খুব তাড়াতাড়ি খেতে হবে, যেহেতু এটা এসি ঘর তো। বিরিয়ানিটা যতটা গরম হয়, গরম বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো লাগে। এসি ঘর খুব তাড়াতাড়ি খেতে হবে, যদি সময় নিয়ে খাবেন তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগে না। মাটনের পিসটা আপনাকে দেখিয়ে দিই একবার, একদম চর্বিওয়ালা রিয়াজি খাসি একদম। মটনের পিসটাও ভালো আছে, দারুণ হয়েছে খেতে। রাইসটা তো জুসি আছে এবং ঝুরঝুরে আছে। বিভিন্ন জায়গায় দেখেছেন নতুন হাঁড়িটা খোলার পরে বিরিয়ানিটা যখন দম থেকে বেরিয়ে আসে, নতুন হাঁড়ি খোলার পরে ওপরে একটা কাঁচা ঘি দিয়ে দেওয়া হয়। কাঁচা ঘিটা দিলে পরে কী হয়, বিরিয়ানিটা ওখানে খেতে গেলে মুখটা মেরে দেয়, পুরো বিরিয়ানিটা খাওয়া যায় না। কিন্তু এর নাম b 3 biryani, ওনারা কিন্তু কাঁচা ঘি একদম ইউজ করেন না, একদম ইউজ করেন না। বিরিয়ানিটা বানানোর সময় যখন রোগানটা দেয়, যখন মশলা মাংসটা কষানো হয়, তখন ঘিটা দিয়ে দেয়। তারপরে যদি এই বিরিয়ানিটা খেলে পরে আপনার কোনো বিরক্ত হবে না বা কাঁচা ঘির একটা গন্ধ বেরোবে না। কিন্তু এটা আমি প্রথমবার দেখলাম যে এখানে কোনো ঘি ইউজ করা হয় না। দারুণ ভালো লাগলো আমার। বিরিয়ানি তো খেলাম, বিরিয়ানি তো অনেক খেলাম, কিন্তু একটু চাপটা নিয়ে দেখি ওদের চাপটা কেমন হয়েছে। চাপের লেগের পিসটা দেখেছেন তো, হেভি পিস একদম। এই চাপের একটা গ্রেভিটা নেবো। চাপ একটাই নিলাম, কারণ হচ্ছে যে ওনাদের বিরিয়ানিটা এতটাই জুসি যে চাপের প্রয়োজন হয় না, তবুও বিরিয়ানির সঙ্গে একটা সাইড ডিশ হিসাবে আমি নিয়ে নিলাম চাপ।
চাপটা ঠিকই আছে, তবে চাপে প্রচণ্ড পরিমাণে ওনারা ওই কী বলে ওটাকে বলছি আপনাদেরকে খেতে খেতে বলছি, আজিনোমোটো প্রচণ্ড পরিমাণে দিয়েছেন, ওটা একটু কম দেওয়া দরকার ছিল। যাই হোক ঠিক আছে, এখানে আরেক প্লেট চলে এলো স্যালাড। বিরিয়ানির সঙ্গে স্যালাড না হলে ঠিক জমে না। চাপটা ভালোই সফট আছে, চিকেন চাপ হুম টেস্টি আছে। বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছে যে পুরো প্লেটটা একদম পরিষ্কার করে ফেলেছি। দারুণ হয়েছে বিরিয়ানিটা, খেতে যথেষ্ট ভালো হয়েছে। এবং তার সঙ্গে চিকেন চাপের লেগ পিসটা, ওটাও প্রায় কথা বলতে বলতে মাছ পাতে আমরা পিস হিসেবে আমরা চাপ নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। তাছাড়া বিরিয়ানি খাওয়া মোটামুটি আমার শেষ। আপনারা সবাইকে একটাই কথা বলবো, যদি একদম পকেট ফ্রেন্ডলি দামে, একদম রিজনেবল প্রাইসে রিজনেবল প্রাইসে একদম রিজনেবল প্রাইসে যদি বিরিয়ানি খেতে হয় তো B three biryani একদম ফেমাস, পারফেক্ট, একদম একদম নতুন হাঁড়ি ভেঙে শব্দ চলে এসেছে,
গরম, একদম গরম। ধামস একটা আলু আর ও বাবা, প্রচন্ড গরম।
খুব গরম। আর খেয়ে বলো কেমন হয়েছে একটুখানি। একদম গরম গরম বিরিয়ানি ভালো না হলে, গরম না হলে একদম ভালো লাগে না।
সেটা অবশ্যই। দেখি, হুম, দীর্ঘ প্রতীক্ষা করার পর এই এখন এলো। আর প্রচন্ড গরম, আমি মাংসটা ধরতে পারছি না, এতটা গরম। আর গরম গরম বিরিয়ানি খেতে তো জানেন খুবই ভালো।
এই দেখো চলে এসেছে চাপ, বিশাল বড় চাপ একটা।
আর চাপ,
দামগুলো আমরা পরে মেনশন করে দিচ্ছি কি দাম আছে,
হুম,
ঠিক আছে তো?
দারুণ দারুণ।
আচ্ছা মটনটা দেখাও কেমন হয়েছে, b 3 biryani মটনটা
প্রচন্ড গরম, ধরে রাখতে পারছি না।
হাতে ধরে একটু মটনটা ছেঁড়া যাবে নাকি?
একটু ঠান্ডা হোক, গরম আছে।
আচ্ছা ঠিক আছে, রাইসটা খাও।
হুম,
শসা পেঁয়াজ যেমন থাকে, তার ধনে পাতার চাটনি বিরিয়ানির সঙ্গে ন্যাচারালি যেরকম দেয় স্যালাড হিসাবে।
যেন একটু থাকে, খুব ভালো লাগলো।
প্রথমবার বি থ্রি বিরিয়ানিতে এলাম, এসে তোমার খুব ভালো লেগেছে। এবার তো আমার পালা, আমি খাবো।
হুম, এবার একটু চাপ নেবো, কারণ এখান থেকে একটা চাপ থেকে ও একটু খেয়েছে, আমি একটু নিই। চিকেনটা খুব সফট। হুম, ভালো হয়েছে চাপটা।
রাইস দিয়ে খেতে পারছো না?
অনেকটা রাইস খেয়ে নিয়েছি, একটুকু আছে,
একটু আস্তে আস্তে খাবে।
একটু আস্তে আস্তে খাবো।
ঠান্ডা ঘরে বসে বেশ ভালোই মজা করে আমরা আজকে b 3 biryani খেলাম, বি থ্রি মটন বিরিয়ানি খেলাম, খুব ভালো লাগলো খেয়ে।
খেলাম মটন বিরিয়ানি, সত্যি খুব ভালো। আর একদম এতটা গরম, মানে হাত দিয়ে ধরছি আলু আর মাংস, মানে হাতে ধরা যাচ্ছে না, প্রচন্ড গরম ছিল।
নতুন হাঁড়ি এসছে না, সদ্য নতুন হাঁড়ি এসছে, ওখান থেকে ভেঙে দিয়েছে আমাদেরকে।
দিয়েছে। আর বিরিয়ানিটা গরম গরম খাচ্ছি আর খুব ভালো লাগছে।
তো আজকে বিরিয়ানি খাওয়া মোটামুটি আমার শেষ। আপনারা সবাইকে একটাই কথা বলবো, যদি একদম পকেট ফ্রেন্ডলি দামে, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে যদি বিরিয়ানি খেতে হয় তো b 3 biryani একদম ফেমাস, পারফেক্ট একদম। এখানে চলে আসুন, লোকেশন বলে দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই মটন ওই বি b 3 biryani সম্বন্ধে দাদা একটু বলে দেবে। দাদা, আপনাদের b 3 বিরিয়ানিতে একটু ব্যাপারটা বলুন, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কী দাম আছে?
আমাদের মাটন বিরিয়ানি পার্সাল আছে দুশো তিরিশ, দুশো কুড়ি, আর বসে খেলে দুশো পঁয়ত্রিশ। আর চিকেন বিরিয়ানি আছে একশো তিরিশ, একশো চল্লিশ আর একশো পঁয়তাল্লিশ। একশো তিরিশ হচ্ছে বক্স, আর একশো চল্লিশ হচ্ছে কন্টেনার, আর যারা বসে খায় তাদের একশো পঁয়তাল্লিশ। আলু বিরিয়ানি হচ্ছে আশি টাকা, আর বসে খেলে নাইনটি ফাইভ। আর চা আমাদের চিকেন চাপ হচ্ছে সত্তর টাকা, আর বসে খেলে এইটি ফাইভ।
আচ্ছা, আপনার বসে খেলে পরে চার্জটা বেশি কেন?
আমাদের এসির একটা সাফিসিয়েন্ট ই আছে, তারপরে সার্ভিস দেওয়া হয়, তারপরে রিফিল আছে, মানে আনলিমিটেড হিসাবেই রিফিল হয়, একটা মানুষকে পেট ভরে খাওয়ানো হয়, এই হিসাবে আমাদের পনেরো টাকা এক্সট্রা নেওয়া হয়।
সবটাই আপনার ধরে নেন।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানকার অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের এখানকার অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম,
হুম,
মধ্যমগ্রাম,
এই যে ডিবাবি বিরিয়ানি যেটা আছে তার একটু সামান্য একটু আগে তো।
হুম হ্যাঁ, মধ্যমগ্রামের ডিবাপির পাশে।
আচ্ছা একটা দাদা, একটা দেখতে পাচ্ছি যে ওয়েডিং ম্যানেজমেন্ট প্ল্যানার, এটা ব্যাপারটা কি একটু বলুন।
হুম, মানে হচ্ছে জন্মদিন থেকে নিয়ে বার্থডে থেকে নিয়ে বিবাহিত সমস্ত জিনিসে আমরাও প্ল্যানিং করে থাকি,
হ্যাঁ, ও আচ্ছা, প্ল্যানিং বলতে কি মনে করুন,
মানে এভরিথিং, ছোট থেকে বড় এভরিথিং, খাওয়া দাওয়া নিয়ে, ডেকোরেশন নিয়ে এভরিথিং। খালি টাকা মানে খালি ভাবনা চিন্তাটা রাখবে, সব আমরা করে দেবো,
মানে কি এখানে বসে নাকি পুরো ক্যাটারিং দায়িত্ব,
সমস্ত কিছু।
মানে পার্টির বাড়িতেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমাদের আছেই, বাট ওখানে গিয়েও হয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপনারা ক্যাটারিং এর দায়িত্ব, মানে সব কিছু ডেকোরেশন থেকে শুরু হয়ে খাওয়া দাওয়া সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু এভরিথিং, খালি ভাবতে হবে কি কি করবে, বা সব কিছু আমরা করে দেবো।
আচ্ছা, এটা আমাদের b 3 biryani দিচ্ছে।
হ্যাঁ।
Thank you.
Welcome.